Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো আম। যেহেতু এখন আমের সিজন যাচ্ছে, সেহেতু আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং ইনফরমেশান দিতে চলেছি, সেটা হলো কাঁচা আমের সম্পর্কে। যেহেতু আমরা অনেকেই ভাবি যে কাঁচা আম মানেই সেটা হয় আচারের জন্য লাগে, না হলে সস তৈরি করতে লাগে, কিন্তু এটা ছাড়াও এর কি কোনো হেলথ বেনিফিটস আছে, এই নিয়ে হবে আজকে আমার টপিক। ইন্ডিয়াতে আম হচ্ছে সবচেয়ে পুরনো ফল, প্রায় 4000 বছর ধরে এখানে কিন্তু চাষ হচ্ছে। আমের 500 রকম ভ্যারাইটি আছে, কিন্তু এখানে মাত্র 35টা ভ্যারাইটি কিন্তু চাষ হয়। রিসার্চ বলছে যে মনে করুন একটা ল্যাংড়া আম যার ওজন প্রায় 300 গ্রাম, তার মধ্যে কতটা পরিমাণ ভিটামিন সি থাকতে পারে কোনো আইডিয়া আছে আপনাদের? আমি বলে দিই। যেমন মনে করুন 1 কেজি আনারসের যতটা পরিমাণ ভিটামিন সি থাকতে পারে ততটা পরিমাণ, 35টা আপেলের সমান, 9টা লেমনের সমান, 18টা কলার সমান আর 3টে কমলা লেবুর সমান। যাদের মনে করুন ব্লাড সুগারের সমস্যা আছে, যাদের ক্ষেত্রে আমরা আমটাকে কম খেতে বলি, রেস্ট্রিকশান করি বা কার্বোহাইড্রেটের সাথে জিনিসটাকে কাটল করে সেই মতন করে সাজিয়ে দিই, কাঁচা আমের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা নেই। মনে করুন 120 গ্রাম একটা কাঁচা আমের যদি ওজন হয়, তার গ্লাইসেমিক লোড দাঁড়াচ্ছে কিন্তু 9, কারণ কাঁচা আমের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। এছাড়াও যদি কারোর মনে করুন বাইলের সমস্যা থাকে, বাইল ডিসঅর্ডার থাকে, সেক্ষেত্রে কিন্তু কাঁচা আম ভীষণ উপকারী। কাঁচা আমের মধ্যে এমন একটা অ্যাসিড থাকে যেটা কিনা ইন্টেস্টিনে অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। এটা ব্লাড ভেসেলে ইলাস্টিসিটিকে অনেকাংশে বাড়িয়ে দেয়। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম, ফলে ব্লাড প্রেশারকে রেগুলেট করতেও কিন্তু এটা খুব কার্যকরী। যাদের মনে করুন হিট লেগে ডায়রিয়া হচ্ছে, মানে এখন এতটা গরমের জন্য রেগুলার বেসিসে রাস্তায় বেরোনো, পেট খারাপ হওয়া ইত্যাদি সমস্যা তো এখন লেগেই আছে, তো যাদের মনে করুন পেট খারাপ করছে সেক্ষেত্রেও কিন্তু কাঁচা আম ভীষণ উপকারী। এটা ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যেটা কিনা স্কিন টোনকেও বাড়ায়, স্কিনকে মেনটেন করতে সাহায্য করে। যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, কোলাজেন তৈরি করতে কিন্তু অনেক বেশি কার্যকরী। এটা কনস্টিপেশনের হাত থেকে রক্ষা করে। শুধু তাই না, গাট হেলথকেও কিন্তু ভীষণ ভালো রাখে, কারণ এর মধ্যে থাকে রেজিস্ট্যান্স স্টার্চ, যেটা কিনা স্লোলি ফার্মেন্ট হয়, একটা ভিসকাস ফাইবার যেটা কিনা স্লোলি ফার্মেন্ট হয়, কিন্তু সেটা স্মল ইন্টেস্টাইনে হয় না, গিয়ে লার্জ ইন্টেস্টাইনে ফার্মেন্ট হয়, কিন্তু গাট লাইনিংয়ের ওপর চাপ দেয় না, ধীরে ধীরে ফার্মেন্ট হয়। ফলে কিনা আমাদের শরীরে যে গুড ব্যাকটেরিয়া আছে সেটারও পুষ্টি পায় এবং ব্লাড সুগারও কিন্তু কন্ট্রোল হয়। তার সাথে যেটা হয় সেটা হলো যে ব্লাড সুগারটা চট করে বাড়ে না, ইনসুলিন রেজিস্ট্যান্সের হাত থেকেও কিন্তু অনেকাংশে রক্ষা হয়। এছাড়া সানস্ট্রোক হতে দেয় না, হার্ট মাসেল, নার্ভ মাসেলকে কিন্তু ভালো রাখে। যাদের মনে করুন চট করে ভুলে যাওয়ার অভ্যেস আছে, মেমোরি লস হচ্ছে, তারাও কিন্তু কাঁচা আম একটা করে খেতে পারেন। যে কোনো ইনফেকশনের হাত থেকে কিন্তু দূরে রাখে, যেমন মনে করুন টিউবারকুলোসিস হতে পারে, কলেরা হতে পারে, ডিসেন্ট্রি ইত্যাদি হাত থেকে কিন্তু দূরে রাখে, বা রক্তক্ষরণকে কিন্তু আটকায়। কাঁচা আম ভীষণ উপকারী, তবে সারা দিনে সেটা কিন্তু একটাই খাবেন, উপকার বলে কিন্তু বেশি খাবেন না। কারণ রিসার্চ বলছে যে যদি বেশি খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু হজমের সমস্যা হতে পারে, ইনডাইজেশন হতে পারে, তার সঙ্গে গলায় ইরিটেশন হতে পারে। কাঁচা আম খেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু জল খাবেন না, সেক্ষেত্রেও কিন্তু থ্রোট ইনফেকশন হতে পারে। তো এই ছিল আজকে আমার টপিক। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট সেকশানে জানাবেন কেমন ছিল আজকের টপিক। নেক্সট টাইম আরও কিছু ভালো টপিক নিয়ে আসতে চলেছি। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী টপিকে, ইন্টারেস্টিং কোনো টপিকে। আজকের মতো এইটুকু, thank you.